আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি ছোট দেশাল আলু দিয়ে গরুর মাংস। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বিসমিল্লাহ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 2-3 টুকরা তেজপাতা, একটা টমেটো কুচি। আমার বাচ্চারা সব খেয়ে ফেলেছে।
কি রান্না করতেছেন?
দিয়ে দিলাম 2 টুকরো খাল, 3টা এলাচ। গরুর মাংস বসে না পা কে ছোট আলু দিয়ে, দেশাল আলু আছে না, ওই দেশাল আলু দিয়ে গরুর মাংস।
বসুন না। হ্যাঁ,
আর হলো পাবদা মাছ রান্না করছি।
ওই কথা বলতেছে না অনেক।
দিয়ে দিলাম একটু পানি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন জিরা এক সমানে ব্লেন্ডার করে রাখা রসুন। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা গরুর মাংস।
আমি আসতেছি আব্বু, দাঁড়াও। দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম পানি মাংসটা কষানোর জন্য। এবার কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে দিতে হবে মাংসটা কষানোর হওয়ার আগ পর্যন্ত। আমার মাংসটা কষানো শেষ, ঝোলটা একবারেই শুকিয়ে গেছে। এবার আমি এখানে একটু দিয়ে দিব রুচি ঝাল টমেটো সস। আমি সয়া সস দিয়ে দিয়েছি, এটা সজীব সয়া সস। এ পর্যায়ে দিয়ে দিব 3 কোয়া রসুন। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিয়েছি। চলো চলো রাইসামণি চলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আমি কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি দেশাল আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, আলুগুলো দিয়ে দেব। আমার মাংসে লবণ কম হয়েছিল, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মাংসটা অলরেডি হয়ে গেছে। এবার আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম। ভাজা জিরার ফাঁকি, জিরার ফাঁকিটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আজকের রান্না আমার এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।